আপনারা যারা মানুষকে কষ্ট দিতে ভয় পান, আপনার সাথে অন্যায় করা বা সবচেয়ে আঘাত দেওয়া মানুষটাকেও কিছু বলতে পারেন না, সে কষ্ট পাবে ভেবে, অন্যের সাথে তর্কে জড়িয়ে সন্তুষ্টের হাসি হাসতে পারেন না, কিংবা মানুষের অল্পটুকু ভালোবাসা বা সহানুভূতি পেলেই ভুলে যান পূর্বে আপনার সাথে করা তার ব্যবহার, অন্যায়। আপনি কখনো ভাববেন না আপনি একটা ভঙ্গুর হৃদয় পেয়েছেন, এই ভেবে কখনো আফসোস বা কষ্ট পাবেন না। আপনি ভাবুন আপনি এমন একটা হৃদয়ের অধিকারী যে যে হৃদয় মানুষকে ভালোবাসতে পারে, সবচেয়ে অন্যায় করা মানুষগুলোকেও ক্ষমা করে তার সাথে ভালো ব্যবহার করতে পারে, হাসতে পারে। চিন্তা করুন কি সুন্দর, কি স্নিগ্ধ একটা হৃদয় আপনার। মানুষের জন্য শ্রেষ্ঠ সৃষ্টির জন্য কি অকৃত্রিম ভালোবাসা আপনার। হ্যাঁ, মানুষ আপনাকে ভাঙতে পারে, অনায়াসেই আঘাত দিতে পারে, আপনার সাথে অন্যায় করেও স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারে, কিন্তু তারা কখনো জিততে পারে না। অন্যকে আঘাত না দেওয়ার যে মানসিক প্রশান্তি আপনার কাজ করবে, সে শান্তি তারা কোনোদিনও পাবে না, কোনোদিনও না। আমি মনে করি ভালোবাসা, মানুষের সাথে ভালো ব্যবহার, অন্যকে কষ্ট না দেওয়ার মানসিকতা, এর কোনোটাই ভুল ইনভেস্টমেন্ট না বা জীবনের লস্ট প্রজেক্ট না। প্রতিটা জিনিসই ফিরে আসে, সৃষ্টিকর্তার প্রাপ্যটা ফিরিয়ে দেয় কোনো না কোনোভাবে, জীবনের কোনো না কোনো সময়, কারোর না কারোর কাছ থেকে। So don't be disappointed in yourself, be proud of yourself.